হাই ফ্রেন্ড, আজকে চলে এসেছি শক্তিগড় পুতুন্দা কেষ্টপুরে। তো এখানে আজ বিরাট রোড শো কম্পিটিশান আছে। তো এটা কেষ্টপুরের মাঠ। তো ফ্রেন্ডস, সামনে কোলে সাউন্ড বাজছে, আর এখানে ফ্রেন্ডস কী কী মাইক সেট বাজছে তো আজকে ভিডিওতে সেটাই দেখাবো। ঠিক আছে, চলো ফ্রেন্ডস তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো ফ্রেন্ডস দেখছো কোলে সাউন্ড এখন জানি না কিসের জন্য বন্ধ করেছে, তো এসেছে এখানে অভিজিৎ এসেছে। কখন এসেছো? হ্যাঁ হ্যাঁ। তো এখানে পার্টির ছেলেরা এখন বেলুন লাগাচ্ছে কোলে সাউন্ডের সামনে।
নাচ তো করবেই। হেপি কতক্ষণ নাচবে? সারা রাত তো গান লাগাবো তো, রাত করবো তো।
এসকে সামন্ত সীমন্ত।
অত আমাদের অত আলোচনা লাগবে না।
এখন এখানে সাগর মুর্মু এখানে পার্টির ছেলের কাছে ফুল লাগাচ্ছে। ভালো আছো?
তাহলে তুই এত ছোট করে বাঁধ, গলাটা আরো টান, আরো টান, সেম করে ওখানে দুটো দে, আর এই দুটো দে।
হ্যাঁ, এখনই এলাম। আর বাপ্পাদা দেবাশিস দা জোর গল্প করছে, আমরা সব একই সাথে এলাম।
চ্যাটার্জি সাউন্ড এখন বন্ধ আছে, আর কিছুক্ষণ পরে রোড শো হবে। তো ফ্রেন্ডস, ভেতরে মনে হয় বাবু সাউন্ডের ষোলোর মাল বাজছে। এসকে সীমন্ত এসেছে। এ অতদিন ভিডিও ছাড়ানো কি আবার শরীর খারাপ ছিল? খেপিমা সাউন্ড এখন বন্ধ আছে, কিছুক্ষণ পরেই রোড শো বেরোবে। প্রায় সব সেট সব বন্ধ নেই, কিছু সেট বন্ধ আছে। এই আসো আসুন, কোনো ব্যাপার নেই। আমি সব বলো, খবর ভালো? সব কখন এসছো?
তোমার সাথে তোমার সাথে জরুরি কথা হয়েছে।
আচ্ছা বলো, কিছু বলবে? বলো, সাবস্ক্রাইব করে দিতে বলো, একটু সাপোর্ট করো।
সে কথা সবাই।
রকস্টার সাউন্ড বাজছে, রকস্টার।